নাও বার করো, দেখাও। ওরে বাপরে বাপ, শুধু তাঁত।
এইবার দেখবো না যারা হবে।
তা কি আবার কি?
কি আছে তার?
হ্যাঁ পাওনা মানে সব এ শাড়িগুলোই তো দেখাচ্ছিস তুই, পুজোর শাড়ি তো এগুলো কি এত ভালো ভালো শাড়িগুলো কি পরবি না নাকি তাহলে?
এই শাড়িটা কি কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে এটা সবাই একটু কমেন্ট করুন তো।
হ্যাঁ হ্যাঁ, শাড়িটা সুন্দর লাগছে। একটুখানি খোল, একটুখানি খুলে দেখা।
খোল খোল, খুলে দেখা, টর্চটা সরা, সবে যেন দোকানে খুলে দেখে।
হ্যাঁ
আচ্ছা ন্যানি এখনো করছে তো?
আচ্ছা
খোল, করতে বলছি।
বাহ, খুব সুন্দর লাগছে শাড়িটা। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবেন প্লিজ।
খুলে দিচ্ছি।
হ্যাঁ খোল,
হ্যাঁ খোল না, খুলতে তো হবেই।
ওটা তো এ বললাম না খুলে দেবে।
বাহ, আঁচল, হ্যাঁ এটা আঁচল।
আমার আগে কি সুন্দর মোটা মোটা পেপারগুলো পাতলা।
এটা আঁচল,
হ্যাঁ
আর
ও ওটা পুরো পেন, এটা মনে হয় ব্লাউজ পিসটা।
এইটা ব্লাউজ
এইটা ব্লাউজ পিস হচ্ছে এইটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওটা হাতাটা, হাতাটা। ও ওটা আমার বেনারসিটার মতো রে। হ্যাঁ গোছানোর লোককে দিয়ে দিয়েছে গোছাতে।
হয়ে গেছে। আর এইটা তো
এটাও সুন্দর লাগছে।
ও জানে আমার কান শাড়ি পছন্দ।
হ্যাঁ বাহ, এটাও সুন্দর লাগছে, দারুণ লাগছে। শিউলি ফুল, দুর্গাপুজোর শিউলি ফুল। কিছুটা গিফটের, কিছুটা এর, ভালোই শাড়িগুলো সুন্দর। আর এই পুজোর সময়তেই তো পরবি, নইলে আর কবে পরবি? সেই কালী পুজোয় এতে বন গৃহপ্রবেশে
ভালো লাগছে।
সুন্দর লাগছে। একটু সাজলে গুজলে আরো সুন্দর লাগবে। সবাই কমেন্ট করে একটু বলবেন তো আমার ভাইয়ের বউকে কেমন লাগছে। তিন নাম্বার শাড়ি, ওয়াও, তাঁত
জামদানি
জামদানি। হ্যাঁ এই বাবা, এগুলো কাগজগুলো বার করে নে, কাগজগুলো বেকার এ হবে, কাগজগুলো বার করে নে। গোছানো রেডি, দারুণ লাগছে। নেক্সট, ওরে সাবাস, ভালো লাগছে।
এটা বেশি করলে
এগুলো এতে পরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
এগুলো পুষ্পাঞ্জলি দেওয়ার।
হ্যাঁ বললাম তো, পরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য খুব সুন্দর শাড়িটা। আমার তো ভালো লাগছে, আশা করছি আমার ভালোবাসার মানুষদেরও খুব ভালো লাগবে। চারটে। নেক্সট, ওরে বাবারে, ওরে বাবারে, খড়মড় খড়মড় করছে। ওয়াও,
যা
যাই বলিস তাঁতের শাড়ির একটা এই আলাদা, তাই না বল?
হ্যাঁ না
খুব সুন্দর লাগছে। হ্যাঁ
এটা আঁচল,
হ্যাঁ দারুণ হয়েছে। হ্যাঁ এই যে শাড়ির ভিডিও, আমরা শাড়ি বিক্রি করছি।
হয়েছে তারপর
হ্যাঁ
যতগুলো জামদানি ছিল সব তুলে নিয়ে চলে এসেছে, যতগুলো কালারের।
হ্যাঁ, দারুণ লাগছে, কালো, লাল, হলুদ সবগুলো রয়েছে। বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
না না না
এটাই লাস্ট, দারুণ লাগছে।
বাবা এখন হয়েছে।
বাহ,
এটা আঁচলটা, আর এইটা হচ্ছে।
বডিটা খুব সুন্দর। জানাতে ভুলবেন না কেমন লাগছে যে শাড়িগুলো, সবাই জানাবেন। আর যে দেখাচ্ছে তাকে পরলে কেমন লাগবে। আর এই যে বোন ভাঁজ করছে, আমিও ভাঁজ করবো, আমি অফ করি, আমিও তারপর ভাঁজ করবো। আর মা চলে এসছে মুড়ি নিয়ে। চলো, এটা কি হয়েছে? হ্যাঁ।
এই।